আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি NTRCA পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আপনাদের সামনে বিশ্লেষণ করব সতেরোতম শিক্ষক নিবন্ধন হতে দশতম শিক্ষক নিবন্ধন এর স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে আসা প্রত্যেকটি প্রশ্নের বিশ্লেষণ। আশা করি এর মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং পরবর্তী আঠারোতম শিক্ষক নিবন্ধন এবং উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য খুব ভালো একটি প্রস্তুতি গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনি যদি শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন, তবে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথেই খুব সহজেই আপনারা সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। বিগত বছরের সিলেবাস ও প্রশ্নপত্র বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি, কারণ এখান থেকেই বোঝা যায় প্রশ্নের ধরন, পরীক্ষার ক্যাটাগরি এবং কোন বিষয়গুলোতে বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন, এই সম্পর্কে বিস্তারিত তথ্য খুব সহজেই জানা যায়। আপনারা সকলেই জানেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটি বিষয়কে বেশি গুরুত্ব প্রদান করা হয়ে থাকে। সেখান থেকে পঁচিশ নম্বরের প্রশ্ন এসে থাকে। প্রত্যেকটি বিষয়ে পঁচিশ নম্বরের প্রশ্ন এসে থাকে, সেটা স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে দুটোতেই। আপনাদের সামনে আমরা একটি তথ্য জানাতে চাই যে ষোলোতম শিক্ষক নিবন্ধনে বিষয়ভিত্তিক প্রশ্ন ছাড়াও আইসিটি এবং সাধারণ জ্ঞানকে কঠিন জোর দেওয়া হয়েছে। অপরদিকে শিক্ষকতার নৈতিকতা ও শিক্ষাদানের কৌশল নিয়ে বিভিন্ন প্রশ্ন এসেছে। পনেরো থেকে দশমতম শিক্ষক নিবন্ধনে কিন্তু তুলনামূলকভাবে সহজ হয়েছে এবং বিষয়ভিত্তিক ব্যাকরণ ও রচনামূলক অংশে জোর দেওয়া হয়েছে। অপরদিকে আইসিটি এবং প্যাডাগজি অংশে জোরালো করা হয়েছে। কাজেই আরেকটি তথ্য আপনাদেরকে জানাতে চাই যে স্কুল এবং কলেজ পর্যায়ের মধ্যে পার্থক্য কী। স্কুল পর্যায়ে প্রশ্নের ধরন সাধারণ বিজ্ঞান, গণিত এবং বাংলা সাহিত্যে বেশি এসে থাকে, আর কলেজ পর্যায়ে ইংরাজি সাহিত্য, শিক্ষা বিজ্ঞান ও সংশ্লিষ্ট বিষয়ের উপর একটু বেশি কার কত জ্ঞানের গভীরতা তা জানতে চাওয়া হয়। চলুন এবারে পর্যালোচনা সিলেবাস অনুযায়ী পর্যালোচনাটি দেখে নেওয়া যাক। সতেরোতম থেকে দশমতম। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলা, এটা কলেজ পর্যায়ে। বাংলা বিষয়ের উপরে আপনাকে এই কোট, এই যে দেখতে পাচ্ছেন ভাষারীতি, শব্দ, বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা, ভুল সংশোধন, শুদ্ধকরণ, এগুলোর কিন্তু এই এখানে যে কয়টা দেখতে পাচ্ছেন টোটাল এই কয়টা থেকে প্রশ্ন বারবার এসে থাকে। অর্থাৎ সতেরো থেকে দশমতম প্রশ্ন যে পঁচিশটি প্রশ্ন আসবে তা কেবল এই কয়টি যদি আপনি ভালোভাবে অধ্যয়ন করেন তার মধ্যেই আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে প্রথমেই দেখছেন ভাষারীতি সতেরোতম বিসিএস আসছে না, সতেরোতম নিবন্ধনে এসেছে তিনটি, ষোলোতমতে একটি, পনেরো একটি, চোদ্দোতে আসে নাই, তেরোতমতে তিনটি, বারোতমতে একটি, দশতম এগারোতমতে তিনটি, দশমতমতে চারটি। তুলনামূলক এখানে কিন্তু মোটামুটি একটা প্রশ্ন এসে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন তিন এক এক তিন এক তিন চার চার, এটা মোটামুটি পরবর্তীতে দেখা যাচ্ছে যে আবার চারটা আসতে পারে। শব্দ অধ্যায় থেকে আসে তিনটি, এসেছেন তিনটি, এরপর দুইটি, দুইটি, তিনটি, তিনটি, একটি, একটি, এরপর আসে নাই। তাহলে আপনি বুঝতেই পারছেন যে এটার কিন্তু খুব গুরুত্ব রয়েছে। আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং সেভাবেই পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। অনুবাদ অংশ থেকে পরপর দুইটি নিবন্ধন পরীক্ষায় আসে নাই, এরপরে এক আসছে। এটা তেমন একটা গুরুত্বপূর্ণ নয় কিন্তু আপনি বুঝতে পারছেন, যেমন ভুল সংশোধন ও শুদ্ধকরণ থেকে প্রতি বছরই প্রায় একটি করে আসতেছে, এটা বুঝতে পারছেন। কারক বিভক্তি থেকেও একটি করে থাকবেই, সমাস থেকে দুইটি, তিনটি, একটি, দুইটি, তিনটি, তার মানে আপনি সমাস থেকে দুইটি বা তিনটি প্রশ্ন কিন্তু কমন পাবেন, বিষয়টি এরকম। আপনি এইভাবে বিষয়টিকে মূল্যায়ন করবেন আশা করি। সর্বশেষ সিলেবাস বহির্ভূত, সিলেবাসের বাহিরে এসেছে চারটি সতেরোতম নিবন্ধনে। এইভাবে আপনি বুঝতে পারছেন এখানে কিন্তু আমরা টোটালভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছি, টোটাল পঁচিশটা প্রশ্ন এইভাবে এসেছে এবং কোন বিষয় থেকে কোন নিবন্ধনে কতটি এসেছে তার টোটাল একটা পর্যালোচনা আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা আশা করি এটাকে মূল্যায়ন করবেন এবং সেভাবেই পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। ইংরেজি বিষয়ে একটু দেখতে পারেন, এখানে ইরর ইন কম্পোজিশন থেকে সতেরোতমতে দুইটি, এরপর চারটি, চারটি, তিনটি, দুইটি, দুইটি, একটি, দুইটি, মোটামুটি আপনার এসেই থাকে, চারটা তিনটা চারটা আপনার এখান থেকে প্রশ্ন আসবেই, আপনি এটা সেটাকে ফোকাস করবেন। হুম, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখান থেকে দুইটি দুইটি, এরপরে আসছে কয়টি, তিনটি, তারপরে পাঁচটি, তারপরে তুলনামূলক আপনার দুই তিনটা কিন্তু এখান থেকে সেম কোয়ালিটি। তা আপনি এই বিষয়গুলো অনুভব করবেন যে এখানে দেখতে পাবেন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স চারটি বিগত বছরের, এর আগের বছরে আসে নাই, তারপরে একটি একটি দুইটি তিনটি তিনটি চারটি। অর্থাৎ আপনি যদি এটাকে পর্যালোচনা করেন তাহলে পরবর্তী আঠারো বা উনিশতম নিবন্ধনে তিনটি আসবে, তিনটি দুইটি এরকম থাকবেই কিন্তু, এটা আপনার মাথায় রাখতে হবে। এইখানেও দেখেন স্যানোনিম অ্যান্টোনিমস, এটা এখান থেকে কিন্তু তিনটি বিগত বছরে আসছে, ষোলোতে আসছে একটি, তা তার আগে কিন্তু পাঁচটি দুইটি ছয়টি, তার মানে তিনটি আসছে, সেই হিসাবে আপনি ভরে নিতেই পারেন এখানে পাঁচটি আসতে পারে। কমপ্লিটিং সেন্টেন্স দুইটি একটি তিনটি দুইটি, তার মানে আসেই থাকে। আপনারা এই কয়েকটি বিষয়কে যদি ফোকাস করেন ইনশাল্লাহ তাহলে খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। আউট অফ সিলেবাস, ইংরেজিটা সিলেবাসের বাইরে তেমন একটা আসে না, দেখেন একটা একটা আসে নাই, একটা একটা দুইটা আসে নাই আসে নাই এরকম, মানে টোটাল এখানে কিন্তু মানে ভালো একটা ই রয়েছে। কলেজ পর্যায়ে সে অবস্থা। এরপর আপনাদের সামনে দেখাতে চাচ্ছি সাধারণ গণিত কলেজ পর্যায়ে। এইখানে এখান থেকে কিন্তু আপনারা ভালো একটি ধারণা খুব সহজেই পেয়ে যাবেন। সূত্র ও নিয়মাবলী পাটিগণিত থেকে দুইটি একটি, তারপরে আসে নাই একটি, এরপরে চারটি দুইটি তিনটি দুইটি আপনার এখানেও আসার সম্ভাবনা রয়েছে। এরপরে গড় থেকে আসে নাই, আঠারোতমতে আসার সম্ভাবনা রয়েছে। লসাগু গসাগু থেকে একটি এক। এইভাবে আপনারা ভিডিওটি না টেনে খুব সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় ভালো করে দেখবেন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। এবং এ অনুযায়ী আপনি যদি একটু প্রস্তুতি গ্রহণ করেন, হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো ফলাফল অর্জন করতে পারবেন। এখানে দেখেন সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে আবার সর্বমোট চারটি বিষয়কে কেন্দ্র করে প্রশ্ন আসে। একটা দেখছেন আপনারা বাংলাদেশ বিষয়, বাংলাদেশ বিষয়ে, আরেকটা দেখছেন আন্তর্জাতিক বিষয়, এবং সর্বশেষে যেটা আমরা উপস্থাপন করছি বিজ্ঞান ও প্রযুক্তি, এই বিষয়ে এখানে দেখতে পাচ্ছেন। এটার তেমন একটা কিন্তু ফোকাস আপনারা নাও করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন সতেরোতমতে এই বিষয়ে আসে না আলোক শক্তি থেকে একটি, এখানে ধাতব ও অধাতব পদার্থ থেকে একটি, এবং পরের বছরগুলোতে আপনি দেখতে পারেন যে এটাকে তেমন একটা ফোকাস আপনি নাও দিতে পারেন। হ্যাঁ, অন্যান্য বিষয়কে যেখানে এখানে যেমন ইন্টারনেট, ইন্টারনেট থেকে প্রশ্ন দেখুন পরপর প্রায় আসছেই, সেক্ষেত্রে সতেরোতমতে আসেনি, আঠারোতমতে আসার একটা সম্ভাবনা কিন্তু রয়ে যায়।
এইভাবে আপনারা বিষয়গুলো যদি ভালোভাবে অ্যানালাইসিস করেন তাহলে খুব সহজেই আপনার যে নিবন্ধন পরীক্ষাটি সেখানে খুব ভালো একটি প্রস্তুতি কিন্তু সহজেই আপনারা গ্রহণ করতে পারবেন এবং সে অনুযায়ী পরীক্ষাটিতে সফলতাও আপনারা অর্জন করতে পারবেন। আপনাদেরকে এই ভিডিওর শেষ প্রান্তে এসে একটু কথা বলতে চাই যে অবশ্যই প্রতিটি পরীক্ষার জন্য সিলেবাস ধরে ধরে কিন্তু আপনাকে অধ্যয়ন করতে হবে, অন্যথায় কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এর পাশাপাশি আপনাকে আইসিটিতে একটু আলাদাভাবে সময় দিতে হবে, যেহেতু নতুন বিষয়, এখন এই প্রযুক্তির যুগে এসে আইসিটিকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। বিগত প্রশ্নগুলো হাতে নিয়ে, অর্থাৎ এই সতেরোতম থেকে দশমতম যে প্রশ্নটা রয়েছে তা হাতে নিয়ে অবশ্যই আপনাকে প্রত্যেকটি মানে পানির মতো যেন সহজ হয় প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনি প্রদান করতে পারেন, এইভাবে অধ্যয়ন করতে হবে। আর অবশ্যই প্রতিদিন সময়কে মেনটেন করে, টাইম মেনটেন করে আপনাকে কিন্তু অধ্যয়ন করতে হবে। তো আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনি যদি এই ভিডিওটি থেকে উপকার পান তাহলে অবশ্যই ভিডিওতে একটু লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকে, যাতে করে নতুন নতুন সাজেশন ও সিলেবাস বিশ্লেষণ আমরা আপনাদের হাতে নিয়মিত তুলে ধরতে পারি। এর পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা তা পেয়ে যান। চাইলে এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের নিকট শেয়ার করতে পারেন। সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মেও এটি খুব সহজেই শেয়ার করতে পারবে। আজকের এই ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।